কি এক কথা বলল হাসিনা সরকার, তার জন্য দেশ পুরো তোলপাড় হয়ে গেল। এবার ছাত্ররা গণভবনে গিয়ে হামলা, আর ছাত্রদেরকে হামলা করছে বাংলাদেশের পুলিশ, র্যাব, সেনাবাহিনী। এদেরকে কি অবস্থা হবে? ছাত্রদেরকে মেরে মেরে কত মায়ের কোল খালি করে দিচ্ছে বাংলাদেশ পুলিশ এবং সেনাবাহিনীরা। আসলে শেষ পর্যন্ত এই কোটা আন্দোলন কোথায় গিয়ে গড়ায়? এখনও কি কোটা আন্দোলন আছে না শেখ হাসিনাকে নামানোর আন্দোলন চলতেছে, এটাই তো বাংলাদেশে বোঝা যাচ্ছে না। আসলে শেষ পর্যন্ত কি শেখ হাসিনা গদিতে থাকবে না থাকবে, থাকবে কি না থাকবে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স আমাদের সবসময় খোলা। আর শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করতেছে না বাইরের দেশে অবস্থান করতেছে? ছাত্ররা বলছে যে এরপর গণভবনে আন্দোলনের পর এরপর চলে যাবে শেখ হাসিনার বাড়িতে। তারা নাকি শেখ হাসিনাকে হামলা করবে এবং শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিবে, শেখ হাসিনার গদি নাকি তারা খেয়ে ফেলবে। তো দর্শক শ্রোতা, আজকের নিউজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে হাসিনা সরকার দেশে থাকবে কি না থাকবে না, তার গদি থাকবে কি না থাকবে না, তিনি কি ইন্ডিয়াতে মোদি কাকুর কাছে চলে যাবে না বাংলাদেশে অবস্থান করবে। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।